Hi friends, welcome back to the channel. আমি আপনাদের বন্ধু রাজেশ, আপনাদের সবাইকে Bhaboghure চ্যানেলে স্বাগত জানাই। আজকের ব্লগে আপনাদেরকে এমন একজন শিল্পীর সঙ্গে পরিচয় করাবো যার হাতের জাদুতে আমাদের দেশের বিভিন্ন মন্দির এবং বড় বড় ইমারত সেজে তো উঠেইছেই, তার পাশাপাশি পার্লামেন্টেরও বেশ কিছু কাজ সেজে উঠেছে। কখনো বা তিনি একশো পঁয়ষট্টি ফুটের শিব ঠাকুর বানিয়েছেন, আবার কখনো বড় বড় পঁয়ষট্টি সত্তর ফুটেরও বড় বড় শিল্পকর্ম করেছেন। এবং এই শিল্পীর হাতের যে জাদু, সেটা আমাদের ভারতের বিভিন্ন মন্দির সেজে উঠেছে। তো এই শিল্পী কোথায় স্টুডিও এবং স্টুডিওতে কী কী কাজ হচ্ছে সেগুলো আপনাদের সামনে আমি সব কিছুই তুলে ধরবো, সঙ্গে থাকুন। বাংলার উদীয়মান মৃৎশিল্পী তথা ফাইবার গ্লাস শিল্পী রানা মল্লিকের স্টুডিওর দিকে আমি এগিয়ে যাচ্ছি। এখানে প্রবেশ করতে দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর কাজ যেগুলো নির্মীয়মান, এখনও কাজ চলছে। তো এটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন, বলার অপেক্ষাই রাখে না, এটা কালীয় দমনের একটি অংশ পট, যেটা এখনও তৈরি হচ্ছে, কাজ এখনও চলছে। দেখতেই পাচ্ছেন কালীয় নাগের মাথায় শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। তো এই কাজটা চলছে। তো এই কাজ যেগুলো হচ্ছে সেগুলো সব কিন্তু ফাইবার গ্লাসের কাজ। এই মডেলগুলো সবই ফাইবার গ্লাসের। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট হয় এবং এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখুন এই কাজটা এখনও চলছে। আপনাদের সামনে আর একটা কাজ আপনি দেখাই। এই যে রাধা কৃষ্ণের একটা অপরূপ সুন্দর একটা দৃশ্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রাধা এবং কৃষ্ণ এখানে বসে আছে। তো এইটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে কৃষ্ণের হাতে বাঁশিটা অ্যাড করা হয়নি, এটা অবশ্য পরে করে দেওয়া হবে। অপরূপ সুন্দর একটি শিল্পকলা। ফাইবার গ্লাসের এই মডেলটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই স্টুডিওর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও অনেক শিল্পী আছে, সহকারী শিল্পী। আমাদের যে প্রধান শিল্পী শিল্পী রানা মল্লিক, তার সঙ্গে যে সকল শিল্পীরা হাতে হাতে এই কাজগুলো করছে তাদেরকেও আমরা দেখছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাঁচ, প্রথমে এরকম ছাঁচ বানানো হয়েছে যেটা প্লাস্টার অফ প্যারিস দ্বারা নির্মিত। এই ছাঁচগুলোর ওপর তারা এই ফাইবার গ্লাসের জিনিসটা এর মধ্যে দিয়ে এরকম সুন্দর এই শিল্পগুলো তৈরি করছে।
তো প্লাস্টার অফ প্যারিসের এখানে মডেলগুলো বানানো হয়েছে, দেখা যাচ্ছে। এখানে দেখুন নারায়ণের যে দশাবতার তার বিভিন্ন রূপগুলো এখানে তোলা হয়েছে। এটা বুঝতে পারছি কচ্ছপ এবং সঙ্গে নারায়ণ, মানে এটা হচ্ছে কূর্ম অবতার। এখানে আর একটা যেটা দেখছি, এই জিনিসটা হচ্ছে বরাহ অবতার। ভগবান নারায়ণ বরাহের রূপ ধারণ করে পৃথিবীকে রক্ষা করেছিলেন, এটা সেই অবতারটা এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে আমরা যেটা দেখছি এটা হলো মৎস্য অবতার। এর ওপর যখন প্লাস্টার অফ প্যারিস ঢেলে যখন এই মডেলগুলো করা হবে তখন কিন্তু এগুলো সত্যি অসাধারণ লাগবে। তো এখানে গাছের নিচে ঠান্ডা পরিবেশ, এখানে যে সকল শিল্পীরা কাজ করছে তাদের জন্য ওই জায়গাটা খুবই ভালো। তো এখানে কটা শিল্পী ভাইকে দেখছি কাজ করছে, তারা এই যে ফাইবার গ্লাসের জিনিসটাকে ঘষে এটাকে সমান করছে, মসৃণ করছে, যাতে এর ওপর রং করতে সুবিধা হয়। এটা
শিল্পী রান্না মল্লিকের স্টুডিওটি কৃষ্ণনগরের ঘূর্ণিতে অবস্থিত। আমি শিল্পীর একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এইটা যেটা তৈরি হচ্ছে, এই মডেলটা দেখে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে বৃন্দাবনের রাসলীলার একটা অংশ। তো এটা এখনও কমপ্লিট হতে দেরি আছে, তবে ফাইবারটা শুকিয়ে গেছে, এটা এখন ঘষাঘষির কাজ চলছে। তারপর এটা রং করা হবে যখন, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে এবং এটা কোনো না কোনো মন্দিরের শোভা বর্ধন করবে। তো এখানে এক শিল্পী ভাইকে দেখছি যে ফাইবার গ্লাসের যে মডেলগুলো সেগুলো নির্মাণ করার যে উপকরণ সেই মিশ্রণটা ভাই বানাচ্ছে। তো এখানের একটা ঘর, যে ঘরের মধ্যে কাজ চলছে। এখানে দেখছি দুজন শিল্পী দক্ষ হাতে দুটো মাটির মডেল নির্মাণ করছে, একটা রাম আর একটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তো দাদা, এই মডেলটা কদিন ধরে চলছে?
এই কালকে ধরা হয়েছে।
কালকে ধরা হয়েছে। বাহ, একদিনের মধ্যে তো অনেক দূর কাজ এগিয়ে গেছে।
হুম।
এটা শেষ হবে কবে? ফিনিশ আগামীকাল আপনি ফিনিশ করে ফেলবেন।
আগামী দিন শেষ হয়ে যাবে। হুম।
বাহ। তো বড় বড় যে লোহার স্ট্রাকচারগুলো দেখছি, এই স্ট্রাকচারগুলোতে এই ফাইবারের যে মডেলগুলো যখন কমপ্লিট হয়ে যায় তখন এগুলো এর ওপর রেখে শুকানো হয় কিংবা রং করার কাজে এগুলো ব্যবহার করা হয়। তো এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। শিল্পী রানা মল্লিকের যে স্টুডিও, তো সেটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখান কিন্তু অনেক গাছ আছে, তো যেটা এই গরমের মধ্যেও এদের কাজ করতে কোনো রকম অসুবিধা হচ্ছে না, সুন্দর হাওয়া এখানে। তো আমাদের নদিয়া জেলার আর্টিস্ট রানা মল্লিকের স্টুডিওতে এসে সত্যি খুব ভালো লাগছে। তো এখানে যে সকল কাজগুলো দেখলাম সত্যি অসাধারণ, চোখ ধাঁধানো। তো এবার আমাদের এই শিল্পীর কাছ থেকে দু এক কথা জেনে, তো প্রথমেই শিল্পী রানা মল্লিককে চ্যানেলে স্বাগত জানাই।
নমস্কার।
তো দাদা, আপনার এই স্টুডিওতে এসে ফাইবার গ্লাসের অসাধারণ কিছু মডেল দেখলাম, তো খুবই ভালো লাগলো। তো এবার আপনাকে জিজ্ঞাসা করব, আপনি কিভাবে এই কাজে এলেন?
দেখুন, আমার বাবা ছিল একটা বড় আর্টিস্ট। বাবার নাম ছিল রাজকুমার মল্লিক। তো উনি যখন আমার সামনে কাজগুলো করতো, আমারও ওনার কাজগুলো দেখে খুব ইচ্ছা হতো যে কাজগুলো করার। তো যখন আমি ছোটো ছিলাম তখন আমি মাটি নিয়ে নিজের চেষ্টা করতাম। তো চেষ্টা করতে করতে মানে করতে করতে একটা এই পর্যায়ে আসা আস্তে আস্তে, তারপরে আমি এই প্রফেশনালের দিকে ঢুকলাম। এরকম কাজ করতে করতে আজকে আমি এই পর্যায়ে এসেছি।
আচ্ছা।
আমি বেশিরভাগ বাইরেই কাজ করি।
আচ্ছা,
দিল্লিতে কাজ করেছি, বাইরে আমার অনেক মন্দিরে কাজ হয়েছে, এখনও মন্দিরের কাজ রানিং আছে।
কোথায় কোথায়?
শিলিগুড়িতে, সিকিমে,
আচ্ছা।
আরও আসামের দিকে। এবার আমার তো এখন কন্টিনিউ আসামের কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, কিছুদিন পরে অন্ধ্রপ্রদেশের কাজ চালু হবে।
আচ্ছা আচ্ছা
হুম, তো এইভাবে আমি আগে তো বাইরে থাকতাম, তো এখন আমি কৃষ্ণনগরে আমি একটা কারখানা করেছি, দু দু মাস হলো।
আচ্ছা
তো আমার চিন্তাভাবনা আছে এখান থেকে আমি বেশিরভাগ কাজগুলো করে আমি এখান থেকে সাপ্লাই করব।
আচ্ছা আচ্ছা। আর আপনি আমাদের রাজ্যের বাইরে যে সকল জায়গাগুলো বললেন, আসামে কাজ করেছেন, অন্ধ্রপ্রদেশে করেছেন, বিদেশে কি কখনো কাজ টাজ করেছেন নাকি?
হুম, না, বিদেশে করিনি, তবে বিদেশ থেকে অনেক অফার আসছে। তো সেগুলো যদি আমার ঠিকঠাক লাগে আমি সেগুলোকেও করব।
অফার আসছে। আচ্ছা আচ্ছা। তো আপনার প্রতি আমার শুভকামনা রইল, আপনার কাজ আমাদের দেশ তথা বিদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ুক।
হ্যাঁ,
তো শিল্পী রানা মল্লিককে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।